নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি। এখন সময় হচ্ছে জলখাবারে খাবার খাওয়ার। তো আজকে মেয়ে বলেছিল একটু আলু চচ্চড়ি করতে, যেহেতু আজকের পরীক্ষার ছুটি ছিল। তো একদিন করে পরীক্ষা হচ্ছে আর একদিন দুদিন করে ছুটি। তো আগের দিন পরীক্ষা হয়েছে, আজকে ছুটি আছে। তো এখানে একটু আলু চচ্চড়ি করেছিলাম আর এখানে শশা কেটে নিচ্ছিলাম। শশা আর আলু চচ্চড়ি আর একটু যদি কাঁচা ছোলা থাকে তাই দিয়ে কিন্তু মুড়ি খেতে খুব ভালো লাগে। তো আজকাল ছোলা ভেজানো নেই, তো শসা আর আলু চচ্চড়ি দিয়েই মেয়েতে আর আমাতে মুড়ি খেয়ে নেব। মুড়ি খেয়ে তারপরে হচ্ছে মেয়েকে আজকে একটু শ্যাম্পু করাবো। অনেক দিন ধরে ভাবছি ওর চুলটা কেটে দেবো একটু, অনেক দিন আগে কেটে দিয়েছিলাম, তারপর আর কেটে দেওয়া হয়নি। আর চুল একটু একটু নিচের দিকটা কেটে দিলে দেখবে মানে চুলটা বাড়েও ভালো আর দেখতেও ভালো লাগে, বা চুলটার ডগা ফাটে না। তো এখানে দেখো আলু চচ্চড়ি নিয়ে চলে এসেছে। আর মেয়ে দেখো আলু চচ্চড়িটার অবস্থা কী করেছে, পুরোপুরি আলু হাতে করে দিয়েছে, মানে এত ঘেঁটেছে যে আলু চচ্চড়িটা পুরো আলু ভাতের মতো হয়ে গেছে অবস্থা। তো যাই হোক, এখন মেয়ে তার আমাতে খেয়ে নিই, নিয়ে ওকে স্নান করিয়ে দেবো, দিয়ে তারপরে ওর একটু চুলটা কেটে দেবো। চলো সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো মেয়ের চান হয়ে গেছে, আমারও কিন্তু চান হয়ে গেছিলো। তো আগে এখন ওর চুলটা কেটে দিই, দিয়ে নিজের চুলটাও যদি পারি নিজে একটুখানি কেটে নেবো, কারণ আমারও চুলটা কাটার মানে অনেক দিনই হয়ে গেছে, অনেক চুলের ডগা ফেটে গেছে, কিন্তু চুল আর কাটা হচ্ছে না। তো যাই হোক, এই যে মেয়ের চুলটা একটু ভালো করে আঁচড়ে নিয়েছি, আর এবার কেটে দেবো। ওর ইচ্ছা ছিল অনেকটা ছোটো করে কাটার, কিন্তু বললাম যে না, অনেকটা ছোটো করে কাটলে চুলটা অনেক ছোটো হয়ে যাবে, আর বড় চুল হয়ে গেলে তারপরে চুলটা কেটে দিলে দেখবে আর ভালো লাগে না আর কি। অনেক কষ্ট করে চুলটা বাড়ানো, তারপরে যদি এতটা কেটে দিই কীরকম মনটা খারাপ হয়ে গেলো। তো তো বলছিলো অনেকটা কেটে দিতে, তো আমি একটু নিচের দিক করে কেটে দিলাম। চুলটা মানে অনেকটাই দেখছো ডগার দিকটা কীরকম সরু হয়ে গেছে, তো চুলটা একটু কেটে দিলে আবার ভালো হবে। দেখেছো ও দেখাচ্ছিলো ওই ওপরে, আসলে ওদের স্কুলে একটা বাচ্চা আসে, যে হচ্ছে দুদিকে এমনি চুল বেঁধে আসে, তাকে বিনুনি করতে হয় না, তার ছোটো চুল বলে। ওরও ইচ্ছা ওরকম দুদিকে শুধু বেঁধে যাবে, বিনুনি করবে না, সেই জন্য বলছে আমাকে একদম চুলটা ছোটো করে দাও। দিয়ে আমি বললাম যে না, ছোটো আর করলে হবে না, তো সামনে যেহেতু গরমকাল চলে এসছে, তো যদি আরও বেশি গরম হয় তখন চুল কেটে ছোটো করে দেবো, এখন আপাতত একটু কেটে দিই, তারপরে দেখা যাবে। তো তারপরে কাটার পর নিজেই আবার বলছে যে বাবরে এতটা চুল কেটে দিয়েছো।
তো দেখো অবস্থা, মানে নিজে বললো যদি ততটা কাটতাম তাহলে কী হতো বলো তো, এই যে এতটা করে কেটে দিয়েছিলাম। তো কেটে দেওয়ার পর চুলটা বেশ দেখতে ভালো লাগছে। আবার দুদিন পরে যখন চুলটা বেরিয়ে যাবে আবারও আগের মতোই লাগবে। তো চলো দেখতে থাকো। চুলটা কাটা হয়ে গেছে, অবশ্যই জানাবে চুলটা কীরকম লাগছে কাটার পর। আর এই দেখো তার রিয়াকশান দেখেছো, মানে চুলটা দেখে তার মনে হচ্ছে আমি নাকি তার অনেক চুল কেটে দিয়েছি। তো যাই হোক, দেখেছো মুখটা কীরকম করছে বলছি বলে। এখন তার মাথায় চেপেছে খাওয়া দাওয়ার পর যে চুল যেহেতু কেটে ফেলেছো সেহেতু চুলটা আবার এক্ষুনি বেড়ে যাবে, কী করলে না চুলে তেল মালিশ করলে। যেহেতু আমি ওকে এইভাবে চুলে মানে তেল দিয়ে দিই, তো এখন সে করেছে কি আর সেও আমার চুলে তেল দেবে। যেহেতু আমিও চুলটা নিজে নিজেই কেটে ফেলেছি যতটা পেরেছি, তো এখন তার হচ্ছে কথা চলো আমি তোমাকে তেল মাখিয়ে দিচ্ছি, তোমার চুলটা আবার বড় হয়ে যাবে। মানে ও নিজেরটা এখন চুল বাড়াতে চায় না, যেহেতু স্কুলে ওই যে বললাম ওইভাবে বেঁধে যাবে, সেহেতু ওর চুলটা ছোটো থাকলেও চলবে, কিন্তু আমার চুলটা নাকি বাড়িয়ে ফেলতে হবে। তো এই যে দেখো এইভাবে নাকি চুলে তেল মালিশ করে। তো দেখেছে আমি কীভাবে করি সেইভাবেই করতে চাইছে, কিন্তু ও কি আর পারে। আর মাথা এরকম করছিল, বেশ ভালোই লাগছিল আরাম। তো তার খানিকটা পরে কিন্তু আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ও মাথা এইভাবে করছিল তো অনেকক্ষণ ধরে, তো করতে থাকুক যতক্ষণ পারবে, তারপরে আমি একটু ভালো করে মাথায় পরে তেল মেখে নেবো আর ওকেও পরে মাখিয়ে দেবো, কারণ স্কুল যাবে, ওদের স্কুলে এইভাবে চুল মানে শ্যাম্পু করে যাওয়া যাবে না, তাতে চুল বাঁধাটাও ঠিকঠাক হয় না, তো ওই কারণে। তো উস্কো খুস্কোভাবে চুল হয়ে থাকলে তখন ওকে ডিফল্ডারে করে দেবে, তো সেটাও আবার গণ্ডগোলের ব্যাপার। তো যাই হোক, ও এখন যা পারছে করে নিক, পরে আমি আমার মতো ঠিক করে নেবো। তারপরে তো আবার পড়ানো আছে বিকেলবেলা, তিনটে তো বেজেই গেছে, কিছুটা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে ও সন্ধ্যে দিয়ে নিয়েছিলো, তারপর ওকে পড়তে বসিয়েছিলাম। আর আজকে পড়তে বসিয়ে তারপর আর রাত্রিবেলা রান্না করতে ভালো লাগেনি, তো বাইরে থেকেই খাবার এনেছিল। সারাদিন ওর সাথে কাটানোর পর মানে রাত্রে আবার চাইনিজ খাবার দাবার হয়েছিল, ওরও ইচ্ছে ছিল। তারপর ওর বাবাকে ফোন করেছিলাম, তো বাবা আসার সময় নিয়ে এসেছিলো। তো আমরা যে দোকান থেকে চাউমিন নিয়ে আসি সেই দোকানটা আজকে বন্ধ ছিল, যার কারণে অন্য একটা দোকান থেকে নিয়ে এসেছিলো। সেই জন্য ভেবেছিলাম খেতে ভালো হবে না, আর খেতে খুব একটা ভালোও ছিল না। যদিও ভেজ ছিল চাইনিজটা, মানে মঞ্চুরিয়ান যেটা ছিল সেটা হচ্ছে ভেজ, কারণ চিকেনে ছিল না। আর আমরা যে দোকান থেকে খাই সেটা থাকে চিকেনের। তবে খেতে খুব একটা টেস্টি ছিল না বা খুব খারাপও ছিল না, তো মোটামুটি ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই আজকের মতো।